ওষুধের টাকা আমি দিছি,
স্বপন কবিরাজ, হ্যাঁ এই যে হাসান আলামন তুই ডাক্তার।
ওষুধের টাকা আমি দিছি।
ওরে বাপ রে, হ্যাঁ।
এটা খাইলে তোমার দুপুর দুপুর ক্লিয়ার হয়ে যাবে। এটা খাই না, সকালবেলা নাস্তা খাইছিল না, খাওয়া দাওয়া হয়নি নাকি?
না না, খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া এখন নাস্তা মাঝে ট্যাবলেট তাহলে দুপুরের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। আল্লাহ দিলে, আল্লাহ মাফ করবে। মনে ওটা খালি নয় ভাই, এটা মাল আছে এদিকে আরো মাল আছে।
ও আমাকে এই 300 টাকা দামের গুলা 1 কেজি মতো দেন,
1 কেজি হবে না, 600-700।
ওলাই দাও ভাই। তাহলে বড়গুলা কেজি কত এটা?
এটা 450 বেশি, 20 টাকা ধরবো আপনার জন্য।
420। সবগুলা তো বড় বড় ভাই, লাইক নিজের খামার আছে নাকি?
ওই ঈদের জন্য নিয়ে আসছি বড় 450 মাল 20 টাকা। 810 গ্রাম হবে।
যা আমি নজিপুর কাঁচা বাজার আছি, যেটা বাস স্ট্যান্ডের কাছে। তো আপনারা ঈদের জন্য এগুলো হ্যাঁ দেন, ঈদের জন্য নিয়ে আসছেন। খালি জবাই করে দেন, আর কিছু নয়, খালি জবাই করে দেন। তো দেখতে থাকুন, ঈদের জন্য তারা তুলছে 420 টাকা, হয়তো দামাদামি করলে 400 টাকাও দিতে পারে। 2.5 কেজি বা 3 কেজি হবে। আর এগুলো চেহারাটাই আসলে অন্যরকম, এগুলো স্বাদও অন্যরকম হবে হয়তো বা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার দিতে থাকুন। এগুলো আগে কিনে রাখলে মনে হয় দিনে এরা এক পোয়া বা হাফ কেজি চাল খায় নেবে। চাল ডাল খুব খায় এরা, তো এদের খাদ্য দেখুন। তো যাই হোক, ভিডিওটি সবার কাছে শেয়ার চাই এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পাইতে আপনারা লাইক কমেন্ট করুন, নিয়মিত শেয়ার দেন।
টাকা পামু কি পাবো? আমার গোল জানলো কেন টাকা দেবো না বসার মাল। আরে কোন দুনিয়ায় দোকানদার, এই দোকানদার মাছ বুঝলে কত দিন খাচ্ছে গেল।
সবার রাজা হলো এটা।
ভাই আমাদের ছবিটা ফেসবুকে দিয়ে না, চেহারা ফেস কাটিং ভালো না বর্তমান।
আচ্ছা, আপনার দেব না ভাই।
ভাই আবার ফেসবুকে দিয়ে দেন না।
আপনার দোকানেরটা দিয়েছি তাহলেই হবে।
হ্যাঁ, দোকানটা আমার ছবিটা আমার ভাই।
দোকানের নাম, দোকানের নাম কি? দোকানের নাম কি?
হ্যাঁ, নিজের
দোকানের নাম কি দিবেন? আপনার নাম কি বা দোকানের নাম না?
দোকানের নাম হলো আপনার আয়ব আলী, আয়ব ভাই, সবাই বলে আয়ব।
ও আচ্ছা,
বাড়ি ডাবরপুরি।
বাড়ি লাগবে না, তাহলে দোকানেরটা দিলে
আয়ব ভাই, ওটা ভাস্তা, আর আমি কর্মচারী, চাকরি করি।
নেন ভাইয়া। একটু বাম হাত দিয়ে দিলাম, কারণ মোবাইল ধরে আছে তো।
সমস্যা নেই বাবা, টাকা নাও। ব্যাগ আছে, নিয়ে আসি, ব্যাগ নিয়ে আসি তো।